হতাশা এমন একটি জটিল সমস্যা যা একজন মানুষকে ধীরে ধীরে নিঃশেষ করে দেয়। মানব জীবনে হতাশার এমন কিছু দিক থাকে যার সমাধান বিজ্ঞ ডাক্তার কবিরাজরাও দিতে পারে না, কিন্তু আল্লাহ প্রদত্ত আধ্যাত্মিক শক্তির মাধ্যমে জ্যোতিষরাজ লিটন দেওয়ান চিশতী আপনার জীবনের যে কোনো সমস্যার সমাধান দিয়ে থাকেন। তাই আপনার জীবনের যে কোনো প্রকার সমস্যা ও হতাশার সমাধান নিতে আজই চলে আসুন জ্যোতিষরাজ লিটন দেওয়ান চিশতির কাছে।
আসার পর কিন্তু আপনার বিপদগুলো আস্তে আস্তে কেটে গেল। তাই তাড়াতাড়ি আসুন, এসে হুজুরের কাছে সরাসরি আপনি হাত দেখিয়ে সব কিছু জেনে নিন। আরেকটি কথা, এখানে কিন্তু সব ধরনের গোপনীয়তা রক্ষা করা হয়। আপনার গোপন কোনো সমস্যা থাকলে সেটাও আপনি হুজুরের সাথে আলাপ করে নিতে পারেন।
প্রিয় দর্শক, আমি দিলারা, চলচ্চিত্র অভিনেত্রী। আর আমার ডান পাশে যিনি বসে আছেন উনি জ্যোতিষরাজ লিটন দেওয়ান চিশতী। আপনাদের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি জনাব লিটন দেওয়ান চিশতির সঙ্গে। উনি আমাকে এই পাথরটি দিয়েছিলেন, আমি পরে আসছি অনেক দিন যাবৎ, এবং আমি ইনশাল্লাহ এই পাথরটি পরার পরে আমার সমস্ত বিপদ আপদ এবং সকল সমস্যার সমাধান হয়ে গেছে।